হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদেরকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সকাল সকাল আমার প্রথম কাজই হচ্ছে আমার পানির বোতলটাকে গরম পানিতে রিফিল করা, কারণ শীতকালে আমি ঠান্ডা পানি একদমই খেতে পারি না। তারপর আমি পানির বোতলটা রিফিল করে আমি আমার সকালের নাস্তার জন্য কিচেনে চলে এসেছি। এখানে আমি আমার জন্য একটা রুটি সেঁকে নিচ্ছি। আজকে খুব সিম্পল নাস্তা করব ভেবেছি। এর সঙ্গে আমি একটা ডিম ভেজে নিব। সকাল সকাল আমাদের কারোরই কিন্তু হেভি নাস্তা করতে ভালো লাগে না। তারপরও আজকে সারাদিন যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকবো, তাই কিন্তু নাস্তাটাকে কখনো স্কিপ করা যাবে না। এই তো এখানে আমি নাস্তা নিয়ে রোদে বসে বসে খাচ্ছিলাম। এখানে ডিম ভেজে নিয়েছিলাম একটা, আর এখানে ছিল খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা দিয়ে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এই তো মজা করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে যে বাসন বাসন জমিয়ে রাখতে একদমই ভালো লাগে না। আমি খাওয়ার পরপর সেগুলোকে ক্লিন করে ফেলি, যদিও কষ্ট হয় তারপরও করে ফেলি, কাজ জমিয়ে রাখি না। তো তারপর আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার আগে আমাকে কিছু সবজির বাজার করে দিয়ে গিয়েছে। তো দেখি এখানে কি কি নিয়ে এসেছে। এখানে ছিল ধনেপাতা, একদম ফ্রেশ ধনেপাতা ছিল। এখানে পেঁয়াজ কলি ছিল, তারপর এখানে ফুলকপি ছিল দুইটা, তারপর ছিল পেঁপে ছিল। আমার ছেলে কয়েকদিন থেকে বলতেছে সে পেঁপে খাবে, পেঁপে খাবে। তো এখানে কিন্তু সিম ছিল, এই সিমটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তারপর এখানে আমি বাজার সদাই সব গুছিয়ে আমার ছেলেকে একটা কলা দিলাম খেতে। ও কলা খেতে ভীষণ পছন্দ করে। আমি সব কাজ শেষ করে কিন্তু কিচেনে চলে এসেছি। এখানে আমি মাছটা রান্না করব সবজি দিয়ে। তো এখানে আমি মাছটাকে কষিয়ে, সবজির সঙ্গে কষিয়ে তারপর রান্না করব। হাতে মেখে আর বসাচ্ছি না, যেহেতু মাছটা একটু বড়। আমার কাছে মনে হলো এভাবে কষিয়ে রান্না করলে খেতে হয়তো ভালো লাগবে। তো এখানে আমি আগে সবজিটা কষিয়ে নিয়েছি, তারপর মাছ দিলাম, কারণ মাছটা আগে দিলে হয়তো ভেঙে যেত, এই জন্য আমি মাছটাকে পরে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিব। তো তারপর ঝোলের পানি দিয়ে হয়ে গেলে আমি নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে আমি একটা দেশি মুরগি রান্না করছি। তো মুরগি রান্নার জন্য যা যা লাগে সব কিছু দিয়ে আমি কিন্তু মশলাটাকে এখন আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কিন্তু যত কষানো হবে মুরগিটা খেতে কিন্তু ততই মজা লাগবে। তো এইখানে আমি টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মুরগিগুলো দিয়ে আমি কিন্তু আরও কয়েকবার এই মশলার মধ্যেই কষিয়ে নিব। তারপর হালকা কষানো হয়ে গেলে আমি এখানে আলু অ্যাড করে দিব। আলু দিয়েও কিন্তু আমি বেশ কয়েকবার কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিব। আপনার গরম পানি দিলে হবে কি, রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তারপর নামানোর আগে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। আমার ছেলে বলতেছে তার নাকি ক্ষুধা পেয়েছে, তো এখন ওকে একটা বিস্কিট দিব। এই বিস্কিটটা ওর বাবা কালকে রাতে এনেছে, দেখি ও খায় কি না, এর আগে কখনো খায়নি। তারপরে আমার কিন্তু আর তেমন ক্লিপ নেওয়া হয়নি, আমি চলে আসলাম একদম দুপুরের লাঞ্চ নিয়ে। দুপুরবেলাটাতে আমার একাই খাওয়া লাগে, আসলে একা একা লাঞ্চ করতেও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, আমার হাজব্যান্ড যেহেতু একটা জব করে, ও কিন্তু সারাদিন বাসায় থাকে না, রাতে আসে। তো দুপুরের লাঞ্চটা তো আমাকে একাই করতে হবে। এনিওয়ে, এখানে লাঞ্চ করতে করতে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন, আর লাইক কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা এমন অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক কমেন্ট করেন না। প্লিজ আমাকে লাইক কমেন্ট করে আমাকে এই এই কাজে আরও উৎসাহিত করবেন। তো যাই হোক, এখানে আমি লাঞ্চ করে নিচ্ছিলাম। লাঞ্চ করে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমরা বিকেলে একটু বারান্দায় মা ছেলে সময় কাটাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আমি আর লং করছি না, আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।